এটা এখানে কেন রাখছো? ওখানে নিয়ে গিয়ে রাখো।
এ মামা, তালাটা খোলো তাড়াতাড়ি।
আমি খুলতে পারবো না, চাবি ওনার কাছে আছে।
এই তোমরা কিন্তু ভীষণ ফাঁকিবাজ, ঠিক করে কাজ করতে পারো না। এদিকে এসো।
যাও চাবি নিয়ে এসো, যাও।
এখন মেজাজটা ঠিক নেই, চাইতে গেলে বকুনি দেবে।
এই চাবিটা নিয়ে তো তাড়াতাড়ি।
এই ডিজে আসেনি কেন এখনো? ঘড়িটা দেখেছে একবারও? ওকে এক্ষুনি আসতে বলো, যাও তাড়াতাড়ি।
Okay sir.
চাবি দে।
আমি আপনাকে বলেছিলাম তো ওর মাথাটা খুব গরম, বেকার ঝামেলা করতে গেলেন। এই তুই দাঁড়িয়ে কি দেখছিস? নিজের কাজ কর যা।
এই চাবি নিয়ে আয়।
ঠিক আছে দাদা।
আর ওর মুখটা ভেঙে দে, যা তাড়াতাড়ি।
এই চ রে, চ চ। এই
এই আরে তোমরা তো পুরো ডেকোরেশনটাই খারাপ করে দিলে। আঙ্কেল, এই সব কিছু ঠিকঠাক করতে কতক্ষণ লাগবে?
হ্যাঁ বাবা, ঠিক করতে অনেক সময় লেগে যাবে।
বলেছিলাম তো বাড়িতে বিয়ে আছে, দেখে শুনে চলতে পারো না? হ্যাঁ, এবার কে ঠিক করবে এইসব? কে ঠিক করবে বলো?
হুম।
ওই।
খুব বড় ভুল করে ফেলেছ।
মারবি না ভাই। তুই জানিস আমাকে আমি কে? এই দেখ, আরে জানিস না কি করছিস তুই? আমাকে মারবি না কিন্তু, বললাম না, গায়ে হাত দিবি না। এই তুই চিনিস আমাকে?
লক্ষ্মী, ভাই তো সকাল থেকে কিছু খায়নি, তুমি ওকে একটু ফল অন্তত খাইয়ে দাও।
এই পেপারে সাইন করলি, আবার মারছিস কেন রে?
কি যেন বলবে বলেছিলে লোকজনকে, যে তুমি শিবপ্রসাদের বাড়িতে গিয়েছিলে, পুরো টাকাটা সুদ সমেত ফেরত দেওয়ার হুমকি দিয়েছিলে, আর সবাই তোমার হুমকিতে ভয় পেয়ে গিয়েছিল। আর এবার বেরিয়ে কি বলবে? শিবপ্রসাদের বাড়িতে এসে তুমি সুদ সমেত টাকা চাইতেই ওনার বড় ছেলে তোমার সব সুদ গায়ের জোরে উসুল করে দিয়েছে। হিসেবটা বরাবর তো?
ঠিক আছে,
3 মাস পরে আসবে আর নিজের টাকা নিয়ে যাবে।
চল।
তোর মাথা ঠিক আছে তো? এই বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, সেটা জানা সত্ত্বেও ওই গুন্ডাদের সাথে ঝামেলা করলি কেন? আসলে দোষটা তোর নয়, আমার বাবার। জীবনে চলার পথে তিন তিনবার ফেল করেছে। জীবনে স্টেবল হওয়া তো দূর, একটা ভালো কাজ করতে পারেনি কোনোদিন। প্রথমে ডাক্তারি করতে গিয়ে ফেল, তারপরে বিজনেসেও loss. That bloody old man. এই তুই আমাকে মারলি? আমি এক্ষুনি বাবাকে
তুই যখন ক্লাস 9-এ পড়তিস তোর সাংঘাতিক জ্বর হয়েছিল, মনে আছে? কোনো ওষুধেই কাজ হচ্ছিল না। শহরের সেরা ডাক্তাররা তোকে দেখেছিলেন, ওরাও সব আশা ছেড়ে দিয়েছিলেন, শুধু একজন ডাক্তার বাদে, ডক্টর শিবপ্রসাদ রাও, আমার কাকু।
নিজের সব বিদ্যে দিয়ে তোকে বাঁচিয়েছিলেন, দিন রাত তোর সেবা করেছিলেন, এক মুহূর্তের জন্য তোকে কাজ ছাড়া করেননি, রাতের পর রাত জেগে কাটিয়েছেন। শেষমেশ তুই সুস্থ হলি। ডাক্তাররা বললেন যে এটা অবিশ্বাস্য, বাকিরা বলল যে ভগবান তোকে রক্ষা করেছেন, কিন্তু যে মানুষ তোকে বাঁচালো আজ তুই তাকে বুড়ো লোকটা বলে ডাকছিস। তুই কি আদৌ জানিস যে উনি কেন ডাক্তার হতে পারেননি? কারণ ওই দিন উনি প্রতিজ্ঞা করেছিলেন যে তুই যদি ভালো হয়ে যাস তাহলে নিজের ভালোবাসার কাজটা ছেড়ে দেবেন, আর ছেড়েও দিলেন শুধুমাত্র তোর জন্যে। তোর মতো একটা ছেলের জন্যে ওই মানুষটা নিজের সবকিছু দিয়ে দিল, আর তুই সই করতে পারলি না। যে বাবা তোকে হাতে ধরে হাঁটতে শেখালো, তুই আজ তার হাতটাই ছেড়ে দিলি। উমাকে এইসব কথা কিছু বলো না।
না, বলবো না।
Thanks.
কত যত্ন করে সাজিয়েছিস সবকিছু।
তুমি এখানে কি করছো? সবাই এসে পড়েছে তো, ওরা তোমার ব্যাপারে জিজ্ঞেস করছে।
আমি ভাবতাম যে আমার ছেলে আমার সবকিছু, কিন্তু আজকেও হঠাৎ এভাবে আমার হাতটাই ছেড়ে দিল।
এরকম বলো না তুমি।
না, আমি ওর উপর রাগ করিনি, কিন্তু আজকে ও আমার বিশ্বাসটাই ভেঙে দিল। আমি আর বাঁচতে চাই না।
শান্ত।
আমাকে ক্ষমা করে দাও বাবা।
19, 20, 21।
ভিকি, আমি একজনকে খুব ভালোবাসি।
আচ্ছা তাই নাকি?
আমি তোকে ওর সাথে পরিচয় করাচ্ছি।
কে সে?
সোহা,
হ্যাঁ, হ্যাঁ, ভিকি?
এদিকে এসো না। তোমরা একে অপরকে চেনো? তোমরা একে অপরকে চেনো? এর সাথেও ফ্লার্ট করেছো?